আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত যশোর বোর্ডের জীববিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। এবং আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে ঘ সেট, এবং এখানে দুই একটা প্রশ্নের উত্তর একটু ভুল থাকতে পারে, তোমরা বইয়ের রেফারেন্সে সেগুলো ঠিক করে নিবা। একের অ্যান্সার হচ্ছে প্রোটোডার্ম, দুইয়ের অ্যান্সার হচ্ছে সমদ্বিপার্শ্বীয়, তিনের অ্যান্সার হচ্ছে 2 ও 3, চারের অ্যান্সার হচ্ছে খ, চারের অ্যান্সার হচ্ছে খ, পাঁচের অ্যান্সার হচ্ছে দলমণ্ডল, ছয়ের অ্যান্সার হচ্ছে ক, সাতের অ্যান্সার হচ্ছে ক, আটের অ্যান্সার ফটোলাইসিস, নয়ের অ্যান্সার 1 ও 2, দশের অ্যান্সার গ, 11-র অ্যান্সার হচ্ছে স্যাট ক্রোমোজোম। এরপর 12-র অ্যান্সার হচ্ছে ঘ, 13-র অ্যান্সার হচ্ছে খ, 14-র অ্যান্সার 2 ও 3 ফসফেটে ও সুগারে, 15-র অ্যান্সার হচ্ছে ক, 16-র অ্যান্সার হচ্ছে গ, 17-র অ্যান্সার ঘ, 18-র অ্যান্সার হচ্ছে খ, 19-এর অ্যান্সার হচ্ছে খ, 20-এর অ্যান্সার হচ্ছে থমাস হান্ট মর্গান, 21-এর অ্যান্সার হচ্ছে ক, 22-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 23-এর অ্যান্সার নিউমোনিয়া, 24-এর অ্যান্সার 1 ও 3, 25-এর অ্যান্সার হচ্ছে ক। তো এই ছিল তোমাদের এমসিকিউ যশোর বোর্ডের সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো, কার কতগুলোর মতো এমসিকিউ হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।